নমস্কার সবাইকে, আমার সারাদিনের টুকিটাকি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব দই পনির। দই পনির বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এই যে পনির, গোটা জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা আর কাজু বাদাম আমি কিছুটা ভিজিয়ে দিয়েছি, আর এই যে দই আর লঙ্কা কুচো, আদা কুচো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, একদম ঘরোয়া পদ্ধতিতে এটা বানাবো। শুকনো কড়াইয়ে আমি নেড়ে নেবো এটা এটা নেড়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। মশলাটাকে আমি গুঁড়ো করে নেব, গুঁড়ো করে নিয়ে পনিরটাকে আমি ম্যারিনেট করে নেব। এই পনিরটা আমি ম্যারিনেট করে নিচ্ছি। এই মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। লাগছে এই মশলাটা আর অল্প লবণ আর সর্ষের তেল। এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। এই কাজু বাদামের পেস্টটা আমি দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। দইটা তো খুব টক, তাই চিনিটা দিলে ব্যালেন্স হয়ে যাবে। এটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি পনিরগুলোকে ভেজে নিচ্ছি। খুব হালকাভাবে ভেজে নেব, বেশি ডিপ ফ্রাই করা যাবে না। আমার সব পনির ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। পনিরটাকে ঠিক এইভাবে ভাজতে হবে, বেশি ভাজলে পুড়ে যাবে আর স্বাদটাও সেরকম আসবে না। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুচনো আদা আর লঙ্কা। যে আদা আর লঙ্কা লাল হয়ে গেছে, এবার আমি দইয়ের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এখান থেকে তেল ছাড়ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই গুঁড়িয়ে রাখা মশলাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির।
এটা কিছু দই পনির আমার একদম রেডি হয়ে গেছে। ওপর থেকে আমি ধনে পাতা কুচিটা ছড়িয়ে দেবো, দিয়ে এবার নামিয়ে নেব। আমার দই পনিরের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করে পাশে থাকবেন। আপনি যদি ইউটিউবের বন্ধু হন তাহলে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।